নিতেশ তিওয়ারি পরিচালিত রামায়ণ সিনেমার কথা বলছি। আর এই সিনেমার সবচেয়ে বড় আকর্ষণ এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে যিনি রয়েছেন, তিনি হলেন Ranbir Kapoor, যিনি ভগবান শ্রীরামের চরিত্রে অভিনয় করতে চলেছেন। তার আগে আমার একটি রিকোয়েস্ট, ভিডিও ফুল দেখবেন। যারা নতুন দেখছেন এই ভিডিও, আমার ভিডিওগুলো কেমন লাগে দয়া করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিও শুরু করা যাক। যখন থেকে এ খবরটি প্রকাশ্যে এসেছে, তখন থেকেই ভারতীয় সিনেমা প্রেমীদের মধ্যে এক বিশাল আলোড়ন সৃষ্টি হয়েছে। একদিকে যেমন উত্তেজনা, তেমনি অন্যদিকে রয়েছে নানা প্রশ্ন আর সংশয়। আজ আমরা এই সব দিক নিয়েই আলোচনা করব। প্রথমেই আসা যাক, রামের চরিত্রে Ranbir Kapoor কেন? রণবীর নিঃসন্দেহে এই প্রজন্মের অন্যতম সেরা এবং প্রতিভাবান অভিনেতা। রকস্টারের তীব্র আবেগ, বরফিতে তার মায়াবী অভিনয়, সঞ্জুতে তার অবিশ্বাস্য রূপান্তর।